নমস্কার সুপ্রিয় মেষ রাশির দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। আজ আমি একটা সত্য কথা বলছি, যা বলতেই আমার বাধ্যতা অনুভব হচ্ছে। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন। আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে যেসব ঘটনা ঘটতে যাচ্ছে, সেগুলো যখন আপনি বিশদে জানতে পারবেন, তখন আপনার রোমাঞ্চ ধরে যাবে আর শরীর কাঁপতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, তবে এই ঘটনা কোনো ধরনের অশুভ নয়, বরং খুবই শুভ সংকেত নিয়ে আসছে। যেসব কথা আপনি কখনো স্বপ্ন ভাবেননি, সেগুলো এখন বাস্তব হয়ে উঠতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজ এই ভিডিওটা সাধারণ কোনো ভিডিও নয়, এটা আপনার জীবনের একটা বিশেষ মোড়ের সঙ্গে জড়িত। যখন আপনি এর সত্যিকারের অর্থ বুঝে উঠবেন, তখন আপনাকে আর কোনো সাধারণ মানুষ হিসাবে দেখা হবে না, বরং কলিযুগের এক অসাধারণ শক্তিশালী আত্মা হিসেবে দেখা হবে। বন্ধুরা, এই ভিডিও শুধু একটা ক্লিপ নয়, এটা একটা অলৌকিক মন্ত্র যা আপনাকে সচেতন করে দেবে। একবার যদি আপনি এটা পুরোপুরি দেখে নেন, তাহলে আপনার ভাগ্য পাল্টে যাবে। এটা আমাদের প্রতিশ্রুতি। যদি তা না ঘটে, তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। আজ আমরা সত্যি কিছু খুব বিশেষ কথা বলবো, তাই অনুরোধ রইল এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমরা আমাদের গুরুজন আর পরম্পরার শিক্ষায় পূর্ণ বিশ্বাস রাখি, কিন্তু তার আগে যারা সত্যিকারের মা রানীর ভক্ত আর ভক্তিপূর্ণ, তারা প্লিজ এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতেই ভুলবেন না। আর নিচের কমেন্ট সেকশানে জয় মা রানী 3 বার লেখা চাই, পুরো ভক্তি আর সমর্পণের সঙ্গে, যাতে মা রানীর করুণা আর ভালোবাসা আপনাদের আর আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হয়। এখন শনি দেবতা তার সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছেন, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনাকে পীড়িত করেছে, এবার তারাই আপনার পদতলে মাথা নত করবে, তারা রক্তক্ষরণ করবে। তোমার নাম এখন সবাই মুখে মুখে বলবে। যত যন্ত্রণা তুমি সহ্য করেছ, যতবার সাহায্যের জন্য হাত বাড়িয়েছ, সবকিছু এখন বদলে যাবে। যারা আগে তোমার কোনো কদর করত না, তারা তোমাকে অবজ্ঞার চোখে দেখত, আর এখন আর তা হবে না। কারণ যখন গ্রহগুলোর অবস্থান খারাপ থাকে, তখন এমন হওয়াটা স্বাভাবিক। কিন্তু এখন সময় তোমার পক্ষে এসেছে। শনিদেব তোমার জন্য 3টে গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছেন, যেগুলোর মধ্যে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে। তোমার জীবনে অশেষ আনন্দ ধুলে আসছে, আর সেই আনন্দ সাধারণ হবে না। এমন সুখ আছে যা তোমাকে অনেক জন্মেও মিলবে না। বন্ধুরা, আমি শুধু তোমাদের বলতে চাই, আজকের এই স্পেশাল ভিডিওটা একদম একা বসে দেখো, কাউকে বলো না, কারণ অনেক সময় নিজেরাই জল ছিটিয়ে দেয়, আর সত্যি কথা বলতে গেলে দেয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি তোমাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর নাম বলবো, যে গোপনে তোমাকে তান্ত্রিক মন্ত্রের মাধ্যমে ক্ষতি করছে। পাশাপাশি আমি উন্মোচন করব তোমার আসল প্রেমিককে, সেই ব্যক্তি যে এখনও লুকিয়ে আছে। আর তারাও তোমাদের জানাবো কি কি আনন্দের লাভ পাওয়া যাবে, সেটা আমি পুরোটা জানাবো। কিন্তু সতর্ক হয়ে যাও, কারণ শনিদেবের বার্তায় একটা বড় বিপদ, একটা বড় কাল, একটা ভয়ঙ্কর দুর্ঘটনাও দেখা দিয়েছে। যখনই তোমার জীবনে শুভ সময় আসে, তখনই হঠাৎ কোনো না কোনো সমস্যা এসে পড়ে যা সবকিছু ধ্বংস করে ফেলে। এখন ঠিক এমন একটা কঠিন সময় তোমার কাছে আসছে, কিন্তু যদি তুমি আগে থেকে সতর্ক হয়ে যাও, শনিদেবকে খুশি করতে পারো, তাহলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যেতে পারে। এই গুরুতর সংকট শুরু হওয়ার আগে থামানো সম্ভব।
তাহলে কি সতর্কতা নিতে হবে গুরুতর সংকট শুরু হওয়ার আগে? আগে থেকেই সবকিছু এই ভিডিওতেই বলবেন। এটা একদম জরুরি ভিডিও, এত গুরুত্বপূর্ণ তথ্য আপনি আগে কখনো দেখেননি। আমি আপনাকে সতর্ক করতে চাই যে আগামী 7 দিনের মধ্যে একটা গুরুতর জেল যোগ তৈরি হচ্ছে। আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটতে পারে যার ফলে আপনাকে জেলের হাওয়া খেতে হতে পারে, বারবার আদালতের গণ্ডি চষতে হতে পারে, আপনার নাম নোংরা হয়ে যেতে পারে, আর আপনার প্রতিবেশীদের মধ্যে আপনার ইমেজ মলিন হয়ে যেতে পারে। এটা কেন হবে? কারণ শনি দেবতা যখন খুশি হন তখন রাহু তার ফন্দি চালায় আর একটা জটিলতা তৈরি করে দেয়, যা থেকে সব সমস্যার জন্ম হয়, এমনকি জেলে যাওয়ার পরিস্থিতিও আসতে পারে। কিন্তু কিভাবে এ থেকে বাঁচা যাবে, কি সতর্কতা অবলম্বন করতে হবে, আজ আমি এসবই বলবো। আগামী 7 দিনে তোমাকে তিনটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখতে হবে। ওই তিনটে কি? চলো শুরুতেই জানো। প্রথম কথা, শত্রুর উপর বিশ্বাস করা যায়, পাগলের কথাও মানা যায়, কিন্তু নিজেরই কারো কাছ থেকে বিশ্বাস করো না। যদি কেউ আছে না বলে হাতি উঠছে তাও বিশ্বাস করো, কিন্তু যদি নিজের কেউ বলে পাখি উঠছে তখনও বিশ্বাস করো না। কারণ তোমার কাছের কেউ তোমাকে ঠকাতে পারে। এমন কেউ ঠকতে পারে যে তোমার সম্পূর্ণ সম্পদ ছিনিয়ে নিতে চায়, কেউ তোমার টাকা চুরি করতে পারে, তোমার কঠোর পরিশ্রমের উপার্জন কেড়ে নিতে পারে। তাই অপরের কথা বিশ্বাস করো, কিন্তু নিজের ওপর অন্ধবিশ্বাস করো না, সে ভাই হোক, বোন হোক বা অন্য কোনো পরিবারের সদস্য হোক। আর এক কথা, আজকের এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, একদম শান্ত মনের সঙ্গে দেখো, বাকি সব কাজ ফেলে দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটাই তোমার ভবিষ্যৎ।
ভবিষ্যৎ বদলাতে পারে। কারণ বন্ধুরা, বোকারা সেই যারা আজকের এই ভিডিওটা অদেখা করে দেবে বা অসম্পূর্ণ দেখবে। চতুর মানুষ হলো সেই যারা বুঝে যায় যে এই ভিডিওটা তার জীবনের সামনে আসা ভবিষ্যতের সাথে কতটা গভীরভাবে জড়িত। তো তুমি যদি সচেতন আর বুদ্ধিমান মানুষ হও, যদি তুমি তোমার আগামীকালের ব্যাপারে সচেতন থাকো, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো আর মাঝপথে বন্ধ করার ভুল একদম করো না। কারণ এই ভিডিও তোমার শুধু এক বা দুই দিনের না, পুরো জীবনের দিক নির্ধারণ করতে পারে। তাই পুরো মন দিয়ে ভিডিওটা দেখো, দেখো আর ভালো করে বুঝে নাও। আমি তোমাদের এক কথা বলতে চাই, যা কিছু আমি তোমাদের বলবো, যেসব সৌভাগ্যের খবর শেয়ার করব, দয়া করে সেগুলো নিয়ে কারোর সাথে আলোচনা করো না। অনেক সময় মানুষ তার সুখের খবর সবাইকে জানিয়ে দেয়, আর সেটাই তাদের সবচেয়ে বড় ভুল হয়ে যায়। কিন্তু এবার এমন করো না, নিজের কাছের কাউকেও এই কথা বলো না, কাউকে এই কথা বলবে না, কারণ যা হতে চলেছে সেটা এতটাই অসাধারণ যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। এত অসাধারণ শুভ সংবাদ আছে যে তোমাকে নিজের ভারসাম্য বজায় রাখতে হবে। তো চলো এখন ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ আছে। আমি এই ভিডিওটা তৈরিতে অনেক পরিশ্রম করেছি শুধু আপনার ভবিষ্যৎ ভালো হোক এই উদ্দেশ্যেই, যাতে আপনি বড় বড় সমস্যার থেকে বাঁচতে পারেন। কিন্তু তবুও অনেকেই ভিডিওটা লাইক করেন না। আজ আমার আশাটা আছে যে আপনি অবশ্যই লাইক করবেন। তাই এক্ষুনি ভিডিওটা লাইক দিন আর নিচে কমেন্ট সেকশনে 3বার জয় শনিদেব লিখবেন। যেই করবে শনিদেবের বিশেষ করুণা তার উপর থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে তার কাছে বড় কোনো সুখবর আসার সম্ভাবনা আছে।
এখন দেখুন বন্ধুরা, একটা জরুরি কথা বুঝে নাও, কখনোই রাগকে রাগ দিয়ে পরাস্ত করা যায় না। শিবজিও তার শক্তির রূপ পত্নীকে সবসময় নম্রভাবে মমতা দিয়ে শান্ত করেছেন, কারণ মায়ের রাগ ভয়ঙ্কর হয়। মা কালীর রাগ এত তীব্র ছিল যে শিবজিও শান্ত হয়ে তাকে মমতা দিয়ে বোঝাতেন, কারণ তিনি জানতেন যদি মায়ের রাগ বাড়ে তাহলে পুরো সৃষ্টি বিপদে পড়বে। ঠিক তেমনি তোমার বাড়িতে কেউ রেগে গেলে, সেটা তোমার স্বামী হোক বা অন্য কেউ, তখন তুমি রাগ দিয়ে প্রতিক্রিয়া দিও না। সেই সময় নম্রতা দেখাও, একটু নম্র হয়ে যাও, ব্যাপারটা শান্ত করার চেষ্টা করো। কথা যতই ভুল হোক না কেন, তখনকার নম্রতা বড় ধ্বংস ঠেকাতে পারে। যখন সেদিন সে মানুষ শান্ত হবে, তখন তুমি তোমার কথা ঠিক মতো বলতে পারবে। মাহারার জন্য এই পরামর্শটা বিশেষ, কারণ আগামী 7 দিনের মধ্যে তোমার বাড়িতে কোনো ব্যাপারে বড় ঝগড়া হতে পারে, কেউ খুবই রেগে যেতে পারে। আর যদি তখন তুমিও রেগে যাও, তাহলে ওই রাগের ধাক্কায় ধ্বংসের রূপ নেবে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো, তাহলে বাড়িতে সেই বিপদ এড়ানো যাবে। যেমন আমি আগেও বলেছি, শনিদেব এখন মন খুব করুণাময় অবস্থায় আছে, তারা তাদের ভক্তদের উপর আশীর্বাদ ঢালতে প্রস্তুত। এমন সময় আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে কোন কোন জিনিস আপনার জীবনে আসতে চলেছে। এখন দেখো বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি কর্মের ফল কেন এই জন্মেই পাই না, কিছু কর্মের ফল কেন পরবর্তী জন্মে পাই, এ নিয়ে আমি এখন বলবো। তবে তার আগে আগামী 7 দিনে আপনার জীবনে যে বিশেষ ঘটনা ঘটতে পারে সেগুলোতে মনোযোগ দিন। আপনার শত্রু যেই হোক, নিজের না কারো, যদি সে আপনাকে কষ্ট দিয়েছে, আপনার ক্ষতি করেছে, এখন তার হিসেব শনিদেব নিজেই নেবেন। যেই ব্যক্তি তোমাকে তন্ত্রমন্ত্র দিয়ে বিরক্ত করুক বা ধোঁকা দিয়ে তোমাকে আঘাত করুক, সে আর নিরাপদ থাকবে না। যারা তোমার জন্য সমস্যা সৃষ্টি করেছে তাদের দিন এখন শেষ। এখন তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের কোনো চাল সফল হবে না, তাদের খারাপ নজরের কোনো প্রভাব থাকবে না, কারণ শনিদেব এখন তোমার রক্ষক। আর হ্যাঁ, একটা বিশেষ উপায় আছে যা অবশ্যই করো। যদি তুমি তোমার শত্রুদের থেকে খুব কষ্ট পাচ্ছ, তাহলে হনুমানজির মন্দিরে যাও এবং পূজারীকে বলুন আপনার জন্য কালো সুতো সিদ্ধ করে দিতে। সেই সুতোতে হনুমানের সিঁদুর লাগিয়ে তারপর গলায় ধারণ করুন। তখন আপনি নিজেই দেখবেন আর কেউ আপনার একটা চুলো উঠাতে পারবে না। কারণ আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনে একটা খুবই গুরুতর পরিস্থিতি তৈরি হতে পারে। কাল আপনার চারপাশে ঘুরে বেড়াতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই সময় মৃত্যুর মতো কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। এসব সময় যে কোনো ধরনের দুর্ঘটনার আশঙ্কা বেশি থাকে। তাই সবচেয়ে আগে জল সংক্রান্ত জিনিসপত্র থেকে সতর্ক থাকো। আপনি যদি নদী বা কোনো জলস্রোতের কাছে গেলে খুব সতর্ক থাকতে হবে।
বিদ্যুতের সঙ্গে সম্পর্কিত জিনিসপত্র থেকে দূরেই থাকুন। যদি আপনি গাড়ি চালান তাহলে বিশেষভাবে সাবধান চালাবেন। কোনো গাড়ি ব্যবহার করার আগে ভালোভাবে ভেবে নিন। জল, আগুন, বিদ্যুৎ থেকে বিশেষ সতর্কতা নেওয়া জরুরি, কারণ যখন মৃত্যুর সময় কাছাকাছি আসে আর রাহুর প্রভাব শক্তিশালী হয়, তখন এসব বিপদ সামনে আসে। এসব থেকে নিরাপদ থাকতে হলে আপনাকে সতর্ক থাকতে হবে। এগুলো থেকে বাঁচার জন্য একটা বিশেষ উপায় আমি শেষে বলবো। এছাড়াও এই সময় আপনার বাড়িতে মানসিক চাপও তৈরি হতে পারে। আপনার পরিবারের মধ্যে ঝগড়া, কলহ, কথা কাটাকাটি চলতে পারে। এটা কেন হতে পারে এর কারণও বুঝে নিন।
যদি শনি দেবতা কারো ওপর খুশি হন, যেমন আপনি, তাহলে সেই পরিবারের অন্য সদস্যদের ওপর রাহু প্রভাব ফেলতে পারে। এর ফলে ঘরে ঝগড়া, ঈর্ষা এবং মানসিক চাপ সৃষ্টি হয়। মানুষ আপনার সঙ্গে বিরক্ত হতে পারে, আপনার কথাকে অবজ্ঞা করতে পারে, আপনার পরামর্শ উপেক্ষা করতে পারে। আপনি যা করার সিদ্ধান্ত নেবেন, পরিবারের অন্য সদস্যরা এতে সম্মতি দেবে না। যা জিনিস আপনার জন্য সঠিক হবে, তারা সেটাকে ভুল মনে করবে। এ কারণেই বাড়িতে চাপ তৈরি হবে। এমন পরিস্থিতিতে সবচেয়ে জরুরি হল আপনার মানসিক শান্তি বজায় রাখা। ঘাবড়ানোর কোনো দরকার নেই, শুধু একটু ধৈর্য ধরতে হবে। আর আমি আপনাকে বলবো, এসব হওয়া থেকে কেউ রোধ করতে পারবে না। এখন কথা করি সেই বড় বড় সুখের যা আপনার সামনে আসছে। চিন্তার কিছু নেই, শুধু শান্ত থাকুন। এখন সময় এসেছে যখন আপনি সম্পূর্ণ বিশ্বের ওপর আপনার আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবেন। হ্যাঁ, আপনি এখন এমন অবস্থায় পৌঁছেছেন যে আপনি যা ভাববেন তা সম্ভব হতে পারে। যদি আপনি কোনো লক্ষ্যকে নিজের উদ্দেশ্য বানিয়ে তার জন্য পরিশ্রম করেন, তাহলে নিশ্চয়ই সফলতা পাবেন। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন কাজগুলো সহজ হয়ে যায়। এখন আপনার জীবনে এমনই একটা পরিবর্তন আসছে। প্রতিটা কাজ সময় মতো সম্পন্ন হবে, সবকিছু সুসংগঠিতভাবে হবে। তাই এই সময়টা আপনি পুরোপুরি কাজে লাগান, কারণ বারবার এমন সময় আসে না, বারবার শনিদেবের দয়া এমনভাবে বর্ষিত হয় না। তাই আপনার লক্ষ্যগুলোর উপর পুরো মনোযোগ দিন। এখন আপনি সত্যিই সফলতার শিখরে পৌঁছাতে পারেন। আর জানিয়ে রাখি, কোনো না কোনোভাবেই এখন যে কোনো মাধ্যমে আপনার বড় আর্থিক লাভ হতে পারে। যেটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, সেটা এখন আপনার জীবনে ঘটতে চলেছে। সেই সময় এসে গেছে যখন আপনার খুশির শেষ থাকবে না। যা কিছু আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, সেটা এখন আপনার বাস্তব হতে চলেছে। আপনি আর্থিক সমৃদ্ধির জন্য বড় কোনো পদক্ষেপ নেবেন, আর সেই পদক্ষেপ আপনাকে প্রচুর সম্পদ এনে দেবে। যদি আপনি ধনসম্পদ অর্জন করতে চান, তাহলে এখনই সবচেয়ে ভালো সময়। যতটা পরিশ্রম করবেন তার অনেক গুণ ফল পাবেন। এখন শুধু একটা কাজ বাকি আছে, তোমাকে তোমার স্বপ্নের প্রতি পূর্ণ মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে। শনিদেব তোমার পাশে আছেন, তিনি প্রতিটি পথে তোমাকে সাহায্য করবেন। কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। এখন তোমাকে নিজের মুখে নিয়ন্ত্রণ রাখতে হবে। হ্যাঁ বন্ধুদের, এই সময় এমন কিছু ঘটবে যে তোমার কথা তোমার নিজের মানুষদের খুব কষ্ট দিতে পারে। তোমার জিহ্বা যেন তলোয়ার হয়ে যাবে। তুমি অনিচ্ছাকৃতভাবেও এমন কথা বলতে পারো যা তোমার নিজের মানুষের মন ভেঙে দিতে পারে। যারা তোমাকে সত্যি ভালোবাসে তারা তোমার কথায় আঘাত পেতে পারে, কারণ এই দিনগুলোতে আপনার কথা একটু তীব্র হতে পারে। আপনার মুখ থেকে অনিচ্ছাকৃত কোনো কথা বেরোতে পারে যা অন্যদের মন কষ্ট দিতে পারে। তাই আপনাকে নিজের জিভের ওপর খুব নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রতিটা শব্দ ভালো করে ভেবে বলবেন। দেখেন, অনেক সময় আমরা কোনো পাপ বা পুণ্যের কাজ করি আর তার ফল আমাদের সঙ্গে সঙ্গেই মেলে। উদাহরণস্বরূপ, কেউ যদি চুরি করে আর তাকে তাড়াতাড়ি শাস্তি পায়, সেটা তার তাৎক্ষণিক কর্মফলের ফল। ঠিক একইভাবে কেউ যদি কোনো ভালো কাজ করে আর সঙ্গে সঙ্গেই তার সুফল বা সফলতা পায়, সেটাও তেমনই তাৎক্ষণিক ফলদায়ী কাজকে বলা হয়। কিন্তু অনেক সময় এমনও হয় যে যদি কেউ তার আগের জীবনে কারোর সাথে প্রতারণা করে থাকে, বিশ্বাসঘাতকতা করে থাকে বা অন্য কোনো অনৈতিক কাজ করে থাকে, তাহলে তার ফল এই জীবনে তাকে ভোগ করতেই হয়। আর যদি আপনি আগের জীবনে কোনো মহান পুণ্যের কাজ করে থাকেন, তাহলে তার শুভ ফল হয়তো পরবর্তী জীবনে পাবেন।
বন্ধুরা প্রায় বলেন, আমি তো ভালো মানুষ, তাহলে আমার সাথে কেন খারাপ ঘটনা ঘটছে? এর কারণ হতে পারে আপনার আগের জন্মে কিছু এমন কাজ করা হয়েছিল
যে শাস্তি আপনি এই জীবনে পাচ্ছেন আর যে ভালো কাজ আপনি এখন করছেন তার ইতিবাচক ফল বা তো ভবিষ্যতে পাবেন বা অন্য কোনো জন্মে। এটাই হলো কর্মের অদ্ভুত খেলা যা অবিরত চলতে থাকে। এখন আমরা আপনাকে বলি, আপনার সবচেয়ে বড় সমস্যা এটা নয় যে আপনার কাছে ধনসম্পদ আছে বা নেই, বা কোনো সামাজিক মর্যাদা আছে বা নেই। আপনার সবচেয়ে গভীর যন্ত্রণাটা হলো আপনার হৃদয়ের গভীরতাগুলো কেউ বোঝে না। চারদিকে আপনার কথা বলার লোক আছে, কিন্তু আপনার হৃদয়ে কি চলছে সেটা কেউ পড়তে পারে না। আপনার হৃদয়ে একটা নির্দোষ শিশু লুকিয়ে আছে, যে ছোট ছোট কথায় খুশি হয়ে যায় আর ততটাই দ্রুত দুঃখ পায়। কিন্তু বাইরে থেকে আপনি একটা গম্ভীর মুখ ধরে রাখেন যাতে কেউ আপনার অনুভূতিতে পৌঁছাতে না পারে। আর আসলেই তাই হয়, আপনার অনুভূতিগুলো বুঝতে মানুষ অক্ষম হয়, আর আপনার বলা কথার বা আপনার করা কাজের মানে তারা কিছু অন্যরকমই বের করে ফেলে। এখান থেকেই আপনার সবচেয়ে বড় কষ্ট শুরু হয়, কারণ যখন আপনি কারোর জন্য ভালো ভাবেন আর সেই মানুষটাই আপনার বিরুদ্ধে কথা বলে, তখন সেটা সবচেয়ে গভীর আঘাত হয়। আর যখন এমন কেউ আপনার নিজের মধ্যে থেকেই করে, তখন হৃদয় পুরো মাথা গুলিয়ে যায়। তাই বন্ধুরা, তোমাদের সবচেয়ে বড় সমস্যা তোমাদের আবেগের অবস্থা নিয়েই জড়িত। তোমাদের সবসময় মনে হয়েছে এই দুনিয়ায় কেউ নেই যিনি তোমাদের মনটা বুঝতে পারে, যারা তোমাদের চোখের জলটার মানে বুঝতে পারে, যারা তোমাদের হাসির ভেতরে লুকানো দুঃখটা চিনতে পারে। তোমাদের ভেতরে সেই নির্দোষতা, সেই বাচ্চাদের মতো সরল স্বভাব এখনও জীবিত আছে। যদিও তুমি সেটা বাইরে প্রকাশ করো না, তবুও তোমার অন্তরে ইচ্ছা থাকে কেউ যেন তোমার মনটা বুঝতে পারে। সেই মানুষটাই তোমার জন্য আসল জীবনের সঙ্গী হবে। কিন্তু এটা তালাশ এখনো শেষ হয়নি। হ্যাঁ বন্ধুরা, এটাই তোমাদের সবচেয়ে গভীর যন্ত্রণার কারণ। টাকার জন্য কখনো তুমি বিশেষ লোভী ছিলে না। তুমি কমে সন্তুষ্ট হতে পারো, কারণ তুমি জীবনের ভৌত দিকের থেকে অনুভূতিকে বেশি মূল্য দাও। কিন্তু দুঃখের বিষয়, যাদের ওপর তুমি বিশ্বাস করেছিলে তারাই তোমার অনুভূতির কদর করেনি। যখন সত্যি সত্যি তোমার কারো প্রয়োজন পড়েছিল, তখন কেউ তোমার পাশে ছিল না। জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তুমি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি বাইরে থেকে একটু বুঝতে দাওনি। যে হয়েছে সেটা তো হয়েছে। একা বসে যখন আপনার ভিতরের যন্ত্রণা বের হতে শুরু করলো, তখন আপনি চোখের জল ধরে রাখতে পারলেন না। সেই মুহূর্তে মনে হলো কাশ কেউ থাকতো যার সঙ্গে আপনি আপনার মন খুলে কথা বলতে পারতেন, নিজের দুঃখ একটু হালকা করতে পারতেন। মাঝে মাঝে কিছু মানুষ আপনার প্রতি সহানুভূতি দেখিয়েছে, কিন্তু দ্রুতই তাদের আসল চেহারা সামনে এসে গেল। তারাও শুধু তাদের নিজের স্বার্থে আপনার কাছে এসেছে। এটার একটা কঠিন সত্য যে আপনি আপনার হৃদয়ের হাতে বাধ্য। এটা আপনার জীবনের সবচেয়ে বড় জটিলতা। এর পাশাপাশি আপনার আর একটা বড় দুর্বলতা আছে, আপনি কাউকে না বলতে পারেন না। হ্যাঁ বন্ধুরা, এও একটা এটা একটা আবেগগত সমস্যা। তুমি যখন কাউকে কষ্টে দেখো, সেটা সত্যিই কষ্ট হোক বা ভুয়া, তুমি ওর কথা এতটাই ভেসে যাও, তুমি ওকে মানাতে পারো না। এর কারণেই অনেকবার তোমাকে ঠকানো হয়েছে। তোমার ভালোই জানা ছিল সামনে যে তোমাকে বোকা বানাচ্ছে, তবুও তুমি তাকে মানাতে পারোনি। সে তোমার অনুভূতির সুযোগ নিয়েছে, তোমার পরিশ্রম, তোমার টাকা, তোমার সম্পদ ব্যবহার করেছে, আর শেষে তোমার কিছুই হয়নি। তুমি শুধু মঞ্চের দর্শক হয়ে দাঁড়িয়ে থেকেছিলে। এটি তোমার আরেকটা বড় দুর্বলতা। মকর রাশির জাতক তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হতে পারে। এখন ভাবতে হবে তোমার কাছে কে আছে যে মকর রাশির। ওই মানুষটাকে চেনো, কারণ সে তোমাকে পতনের ফন্দি বুনছে। সে চায় না তুমি সুখী হও বা এগিয়ে যাও। তোমার রাশির মানুষকে বিশেষ সতর্ক থাকতে হবে তার ব্যাপারে, না হলে সে তোমার অনেক কিছু নষ্ট করে দিতে পারে। সঙ্গে সঙ্গে পরের 24 ঘন্টার মধ্যে ঈশ্বর তোমার জীবনে তিনটা খুব গুরুত্বপূর্ণ সংকেত পাঠাবেন। ঈশ্বরের পক্ষ থেকে একটা বড় ইঙ্গিত অলরেডি এসেছে যে এখন তোমার জীবনে মাতারানীর বিশেষ করুণা বর্ষিত হতে চলেছে এবং পরের 24 ঘন্টার মধ্যে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। জীবন অনেকভাবে বদলে যেতে পারে। এখন ধনসম্পদের বৃষ্টি হওয়ারও লক্ষণ দেখা দিচ্ছে। টাকা আসবে শুধু একদিক থেকে নয়, বিভিন্ন উৎস থেকে আসবে এবং এত বেশি পরিমাণে আসবে যা আপনি হয়তো কখনো কল্পনাও করতে পারেননি। যেসব বিষয় কখনো ভাবেননি সেগুলো এখন আপনার জীবনে ঘটতে চলেছে। তবে একটা কথা মেনে নিতে হবে, নিজের সাফল্যের কথা বেশি প্রচার করবেন না। জীবনে যদি কোনো ছোটখাটো ভালো খবর আসে বা সামান্য একটুখানি সুখ আপনার ভাগ্যে আসে, তা কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখাটা শিখুন। যদি তুমি সেই আনন্দটা সবাইয়ের সামনে খুলে বলো, খোলাখুলি প্রচার করো, তাহলে সেই সুখ তোমার কাছে বেশি সময় টিকে থাকবে না। তোমাকে বুঝদারি আর শান্তি নিয়ে বিষয়গুলো সামাল দিতে হবে, না হলে তোমার জীবনের কষ্টের জন্য কেউ অন্য কেউ নয়, তুমি নিজেই দায়ী হবে। আর একটা ভুল যেটা তুমি বারবার করো, সেটা হলো তোমার প্রতিটা কথা সবাইকে বলে ফেলা। যখনই তোমার জীবনে কোনো বিশেষ ঘটনা ঘটে, যখনই কোনো খুশির মুহূর্ত আসে, তুমি সেটা সবার সামনে প্রকাশ করে দাও। দুঃখের কথা হাজার মানুষের কাছে বললেও কোনো প্রভাব পড়ে না।
উল্টো দিকে মানুষ আপনার উপহাস করে, কেউ আপনার সাহায্য করে না। কিন্তু যদি আপনি কাউকে আপনার জীবনের সুখ বলে দেন, তখন ওই মানুষগুলোই কষ্ট পায়। তাদের খচখচ করে যে আপনি কেন সুখী। তারপর তারা আপনার কাজের খুঁত খুঁজতে থাকে, আপনার উন্নতি বাধাগ্রস্ত করার প্ল্যান করে এবং আপনার সামনে নতুন নতুন সমস্যা তৈরি করার চেষ্টা করে। এসব কথা আপনার কখনো জানা হয় না। তাই এমন মানুষের থেকে দূরত্ব রাখা খুবই জরুরি, যারা আপনার সুখ দেখে সবচেয়ে বেশি ঈর্ষা করে, যারা চায় না আপনি এগিয়ে যান বা জীবনে উন্নতি করুন, কোনো উচ্চতা অর্জন করুন। এখন জানুন, আগামী 24 ঘন্টার মধ্যে আল্লাহ আপনাকে আরেকটা বড় ইঙ্গিত দেবেন, সেটা অর্থনৈতিক লাভের। অনেকেই আমাদের জিজ্ঞেস করে, গুরুজি, আমরা কিভাবে এই ইঙ্গিতগুলো চিনতে পারি? আমরা কিভাবে বুঝব আল্লাহ আমাদের কোনো বার্তা দিচ্ছেন, আর সেটা ভালো না খারাপ? শুনুন, ইঙ্গিত অনেক রকমের হয়। যখন কিছু ভালো ঘটতে যাচ্ছে তখনও ইঙ্গিত আসে, যখন কোনো সংকট আসছে তখনও সংকেত মেলে। দরকার শুধু এটাই যে আপনি এই ইঙ্গিতগুলো পড়তে পারেন, বুঝতে পারেন। আমরা আমাদের সাধারণ জীবনে এই চিহ্নগুলোতে আমরা অনেক সময় এসব ব্যাপারে মনোযোগ দিই না,
কারণ এগুলো খুব সূক্ষ্ম। এখন সবচেয়ে বড় চিহ্ন যা আর্থিক লাভের সংকেত দেয়, সেটা হলো আপনার বাড়ির আশেপাশে কোনো ছিপকলির দেখা পাওয়া। কোনোদিন সকালে বাড়ির বাইরে কোনো গরু দেখতে পাওয়ার সম্ভাবনা থাকে। কোনো কুকুর আপনার দরজায় এসে দাঁড়াতে পারে। আমরা আমাদের রুটিনে এসব ঘটনা দেখি, কিন্তু ভালো করে খেয়াল করি না। আমাদের মনে হয় না এগুলো কোনো বিশেষ সংকেত, কিন্তু আসলে এই সংকেতগুলো ঈশ্বরের সরাসরি বার্তা। এটা সেই শক্তির পক্ষ থেকে দেওয়া একটা ইঙ্গিত যে এখন তিনি আপনার জীবনে আনন্দ আর সন্তুষ্টি নিয়ে আসতে চান। আর যখন তুমি এই সব জিনিসগুলো চিনতে পারবে, যখন তুমি এই সংকেতগুলো বুঝতে পারবে, তখন পরের দিন থেকেই তোমার জীবনে পরিবর্তন শুরু হবে। তোমার জীবনে সুখ শান্তি আসবে, আর্থিক অবস্থা মজবুত হবে। সত্যি কথা বলতে গত কয়েক বছরে তোমার কাছে অনেক টাকা এসেছে, কিন্তু সেটা টিকে থাকতে পারেনি। তুমি যেই টাকা উপার্জন করেছিলে সেটা কিছুদিনের মধ্যেই তোমার হাত থেকে ফসকে গেছে। এ কারণেই তোমাকে অনেক সমস্যাও সহ্য করতে হয়েছে। কিন্তু এখন চিন্তা করার দরকার নেই। এখন তোমার জীবনে শুধু টাকা আসবে না, স্থায়িত্বও আসবে। এখন সেই সব কাজ শেষ হবে যেগুলো তুমি কখনো অসাধ্য মনে করেছিলে। আর এই টাকা এখন দীর্ঘদিন আপনার কাছে থাকবে। কিন্তু এক কথা আবার বলি, কারো সঙ্গে এই ব্যাপারে আলোচনা করবেন না। এটা জানাবেন না যে আপনাকে কি লাভ হয়েছে। যদি লোকদের বলে দেন দেখো আমাকে এটা মিলে গেছে, এমনটা হয়েছে, তাহলে কোনো না কোনোভাবে বদল আসতে পারে। তখন সেই সব আনন্দ আপনার থেকে কেড়ে নেওয়া হতে পারে। তাই যতটা সম্ভব আপনার উন্নতি গোপন রাখুন। আপনার সাফল্য সবাইকে জানানোর দরকার নেই। আমরা আগেও অনেকবার আপনাকে এটা বুঝিয়েছি এবং আজ আবার বলছি, আপনার সুখ শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার নিয়ন্ত্রণে। যদি আপনি নিজেকে ভিতর থেকে, যদি আপনি সবসময় দুঃখী থাকেন, তাহলে কতই না ভালো কিছু হোক, আপনি কখনো সন্তুষ্ট হবেন না। তাই ছোট ছোট বিষয়ই খুশি খুঁজতে শুরু করুন। প্রতিটি ছোট আনন্দকে উৎসবের মতো উদযাপন করুন। তারপর দেখবেন আপনার জীবন কিভাবে আনন্দময় হয়ে ওঠে। এরপর আপনি লক্ষ্য করবেন যেই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে আপনাকে ঘিরে রেখেছিল সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং আপনার জীবন এক মুহূর্তে সুখের দিকে মোড় নেবে। কারণ বন্ধু, আমরা জানি গত কয়েক বছরে আপনি প্রচুর পরিশ্রম করেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু কিছু মানুষের কারণে আপনি সফলতা পেতে পারেননি। আর এখন আমরা তোমাদের সেই মানুষের সত্যি কথা বলে দিলাম। বন্ধুরা, এখন পর্যন্ত তোমাদের জীবনে যত দুঃখ এসেছে, যত সংকট এসেছে, এখন তোমাদের ঠিক ততটাই বড় লাভ আসতে চলেছে। এখন তোমাদের জীবনে ঠিক ততটাই অনেক সুখ আসবে। বন্ধুরা, আমরা জানি তুমি এখন পর্যন্ত তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক সংকটের মুখোমুখি হয়েছ। বন্ধুরা, কেউ তোমার অনুভূতিগুলো বোঝে না, কেউ তোমার দুঃখ বোঝার চেষ্টা পর্যন্ত করে না। তুমি অনেকবার একলা বন্ধ ঘরে কেঁদে কেঁদে ভেঙে পড়েছ, কিন্তু কেউ তোমার অনুভূতিগুলো, কেউ তোমাকে চিনতে পারেনি, কেউ তোমার অনুভূতির কদর করেনি। তাই বন্ধুদের বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা দেখা দিচ্ছে। বন্ধুরা, জানিয়ে দিই, গত 3 বছর ধরে তোমার জীবনে যেসব কষ্ট এসেছে তার আসল কারণ কি। আজ এই জ্যোতিষ অনুষ্ঠানের পুরোটা দেখো, তোমার সব কষ্টের কারণ বুঝতে পারবে এবং জানতে পারবে এখন থেকে তোমার কি করা উচিত, কোন পথ তোমার জন্য ঠিক হবে, কোন পথে চললে তুমি সুখ পেতে পারবে।
সব গুরুত্বপূর্ণ কথা আমরা তোমাকে বলতে যাচ্ছি।
বন্ধুরা, গত 3 বছরে তোমরা বারবার নিজের জীবনে এমন 3টা ভুল করছো যা তোমার সব সুখের বিনাশ করছে। এই 3টা ভুল তোমার জীবনকে নষ্ট করে দিচ্ছে। বন্ধু, তোমাদের সবচেয়ে বড় এবং প্রথম ভুল হল মানুষদের ওপর অন্ধবিশ্বাস করা। হ্যাঁ বন্ধুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট লেখা আছে যে অপরিচিত মানুষের কথাই বিশ্বাস করা উচিত নয়। আমরা এটা নিজের মনের কথা বলছি না, এটা তোমাদের গ্রহ নক্ষত্রেও পরিষ্কার দেখা যাচ্ছে। তাই আমরা তোমাকে বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে ভুলেও এমন কারো ওপর বিশ্বাস করো না যে তোমার জীবনে দুঃখ আর নতুন নতুন সমস্যা এনেছে। কারণ কিছু মানুষ তোমার কাছেই থেকে তোমার জীবন নষ্ট করতে মরিয়া, কিছু মানুষ তোমার কাছে থেকে তোমার সব সুখ ছিনিয়ে নিতে চায়। এইসব মানুষের থেকে সতর্ক থাকতে হবে, এদের থেকে বাঁচতে হবে। এরা কখনোই চায় না তুমি জীবনে এগো, নতুন নতুন উন্নতি করো। তাই সময় থাকতেই এমন লোকদের থেকে দূরে সরে যাও, ওদের সঙ্গ ছেড়ে দাও। সঙ্গে আরেকটা বড় কথা, সাবধান। তোমার গ্রহ তোমাকে বলছে কখনোই কোনোদিন মাংস, মাছ বা মাংস খাবার খেতে হবে না, কিন্তু তুমি বারবার এই ভুল করছো। মঙ্গলবার আর শনিবারও মাংস খেয়ে ফেলো। যে মানুষ বারবার এমনটা করে তার জীবনে কখনো সুখ আসে না। ছেলে, ভুলেও এই ভুল করবি না। এই ভুলের কারণে গত 3 বছর ধরে তুমি বারবার বিঘ্নে পড়ছ, বারবার দুঃখ সহ্য করছো। বন্ধুরা, অনেকেই আমাদের জিজ্ঞেস করেছে আমরা এত পরিশ্রম করি তবুও কাজ কেন সম্পূর্ণ হয় না। এর সবচেয়ে বড় কারণ এইটাই, তোমরা ভুল লোকদের বিশ্বাস করো, ভুল লোকদের সাপোর্ট করো। তাই তারা বারবার তোমাকে ঠকায় আর তুমি বারবার এমন ভুল করো যার কারণে তোমার কাজগুলো শেষ পর্যন্ত নষ্ট হয়ে যায়। বন্ধুরা, একটা মানুষ আছে যার নাম আর অক্ষর দিয়ে শুরু হয়। সে অনেক বছর ধরেই তোমার পিছনে লেগে আছে। সে তোমাকে খুশি দেখতে চায় না। তোমার সবচেয়ে বড় শত্রু সেই আর অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষটাই, যে বারবার তোমার জীবনে সমস্যা তৈরি করছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার সাথে যা ঘটতে যাচ্ছে সেটা তোমার পুরো জীবন বদলে দেবে। হ্যাঁ, সত্যি শুনে তুমি খুশিতে পাগল হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, এত বড় সুখবর খুবই ভাগ্যবান মানুষদেরই মেলে। তাই বন্ধুরা, এই 24 ঘন্টার পুরো সুবিধা নাও। বন্ধুদের সত্যযুগে যখন বড় বড় যুদ্ধ হতো তখন মানুষ বিশেষ কিছু উপায় করত যার মাধ্যমে একবারেই সব সুখ পেত। এখন তোমার জীবনেও সেই সুযোগ আসছে। আজ আমরা তোমাকে সেই উপায়গুলো বলবো। যদি তুমি একবার এই উপায়গুলো করো তাহলে সারা জীবনের সব সুখ একসাথে পেতে পারবে। তুমি খুব ভাগ্যবান মানুষ, তোমার মধ্যে এই শক্তি আসছে। বন্ধুরা, তোমার জীবনে অনেকবার বড় দুঃখ এসেছে, কিন্তু একটা দেবী শক্তি প্রতিটি পদক্ষেপে তোমাকে রক্ষা করছে। সেই দেবী প্রতিনিয়ত তোমার প্রাণ বাঁচিয়ে রাখছে। তার সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতেই আমরা জানাবো।
কিন্তু বন্ধু, যদি তুমি এক এক ভুল করো, তাহলে তোমার সব সুখ নষ্ট হয়ে যেতে পারে। সেই ভুল হলো তোমার গোপন কথা অন্যদের সামনে ফাঁস করা। হ্যাঁ, তুমি বারবার এই ভুল করো, এই জন্যই দুঃখ আসে। আমরা জানি তুমি খুব সৎ হৃদয়ের মানুষ, কখনো কারো খারাপ চিন্তা করো না, সবার ভালোর জন্যই কাজ করো, জীবজন্তুর জন্যও তুমি সেবা করো, গরু মায়ের সেবা করো, দরিদ্রদের খাবার খাওয়াও, তুমি সব ঠিক ঠিক করছো। কিন্তু বলে না, চোখে এত শক্তি থাকে যে ছোট ছোট পাহাড়ও চুরচুর হয়ে যায়। তোমার সুখে বাজে নজর পড়েছে, কিছু খারাপ মানুষের নজর পড়েছে তোমার সুখের ওপর। এ কারণেই বারবার দুঃখ আর বিপদ আসছে। আমি শুধু এটুকুই বলতে চাই, আগামী 24 ঘন্টায় যখনই কোনো কাজ করবে, শান্তি আর শালীনতা নিয়ে করো, ভালো করে ভেবে করো, আর কাজ শেষ না হওয়া পর্যন্ত একদম আওয়াজ করো না। তোমার কোনো কথা কাউকে বলবে না, না হলে ওই কাজ কখনো শেষ হবে না, বারবার আটকে যাবে, বারবার সমস্যা আসবে। আরেকটা কথা বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে তোমার অনেক ইচ্ছে পূরণ হতে চলেছে। আমরা জানি তুমি ভাবো অন্যরা পরিবার নিয়ে হাসে খেলে ঘোরে মজা করে, আমাকেও সেই সুখ চাই, কিন্তু বারবার বাধা আসে। তুমি কিছু ভুল করছো না, সঠিক পথে আছো, সঠিক কাজ করছো, তবুও কেন দুঃখ আসে আজ আমরা তোমাকে পুরো সত্যিটা জানাবো। শুধু একটাই বুঝে নাও, যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো তারা শুধু